কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এ কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কে নেই?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড নাই কেনে?
কি করব, এই কপালটাই তো খারাপ।
হুম, কপাল খারাপ বলছে, আগে চেহারাটা দেখো তোমার।